জামাত ইসলাম বাংলাদেশে ইনসাফের জন্য ভালো কিছু করতে পারে, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে জামাত মানুষের কাছে তাদের যে বক্তব্য তুলে ধরেছে, মানুষ এটা বিশ্বাস করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে তারা বাংলাদেশে সুশাসন দিতে পারে বা দুর্নীতির বিরুদ্ধে তারা দাঁড়াতে পারে। অর্থাৎ এই বিষয়গুলো এখন আমেরিকার নজরে আছে। এই বক্তব্যের পর আমরা এটুকু বুঝতে পেরেছি মোটামুটি টেনশনে পড়ে গেছে অন্যান্য দলগুলো। ইতিমধ্যে বিএনপির সবচেয়ে বড় যিনি নেতা বা বিএনপির প্রধান, বেগম জিয়ার পর আমরা যাকে বলি, বেগম খালেদা জিয়ার পর তারেক রহমান, তিনি তার রাজনৈতিক প্রোগ্রামে জামাতের নাম উল্লেখ করুক বা না করুক, ইঙ্গিত করে বলছেন তারা মোনাফেক, তারা শিরক করছে, আর তাদের এই মোনাফিকির জন্য বাংলাদেশে ভূমিকম্পের মতো ঘটনা ঘটছে। আমি এই বক্তব্যটি যখন শুনলাম একটু অবাক হলাম যে তারেক রহমান সাহেব যে বক্তব্যটি দিলেন, বাংলাদেশে বারবার ভূমিকম্পের ইঙ্গিত, আমরা তুরস্কে ভূমিকম্প দেখলাম, জাপানে ভূমিকম্প দেখলাম, এইসব জায়গায় বোধহয় জামাত ইসলাম নেই, সেখানে হয়তো বা অন্য কোনো দল জামাতের মতো হতে পারে। কিন্তু বক্তব্যটির পর আমার একটা আশঙ্কা ছিল যে সোশ্যাল মিডিয়ার একটা নেগেটিভ ক্যাম্পেইন শুরু হবে, ইতিমধ্যে সেটা শুরু হয়ে গেছে। আমি যদি দুটো ফ্রেমে এই বক্তব্যটাকে চিন্তা করি, একটি হলো রাজনৈতিক কারণে এরকম বক্তব্য আসতেই পারে, এটা তারেক সাহেব না বলে অন্য কেউ বললে ভালো হতো, কারণ তাকে আমরা অন্য উচ্চতায় চিন্তা করি। যেমন জামাতের আমির ডক্টর শফিক একটা মন্তব্য করলে দেশে অনেক কিছু ঘটে যায়, কিন্তু এই বক্তব্যটা তাদের নিচু স্তরের কোনো নেতা দিলে অতটা আলোচনায় আসে না, কারণ সেই দায়টা দল ওইভাবে আসলে ওন করে না। জামাতকে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে, আবার জামাত ইসলাম নিয়ে বা যে বক্তব্যগুলো তারেক সাহেব দিয়েছেন আপনারা সোশ্যাল মিডিয়ায় শুনেছেন, আমি রিপিট করতে চাই না। এই বক্তব্যগুলো রাজনৈতিক মঞ্চে যখন তারেক রহমান দিয়েছেন তখন সেখানে আমার মনে হয় যদি স্টেজে একটু ভিডিও ক্লিপে জামাতের কোন নেতা কোন বক্তব্যটি দিয়েছে এটা প্রমাণ হিসেবে দেখানো যেত, একটু মানুষের কাছে বিষয়টি ভালো হতো, আস্থায় ফিরত বিষয়টি। আমি যতটুকু সোশ্যাল মিডিয়া খবর রেখেছি এরকম কোনো জামাতের নেতাদের কাছ থেকে বক্তব্য সেই মঞ্চে দেখানো হয়নি, এটি দেখালে খুবই ভালো হতো। একটা বিষয় হলো, নির্বাচন আসলেই আমরা দেখি মাথায় টুপি দেওয়ার হিড়িক, আমরা দেখি যারা কখনো মসজিদে যায় না, আল্লাহ খোদা বিশ্বাস করে না, যারা বাম রাজনীতি করে বা যারা কমিউনিস্ট, ধর্মনিরপেক্ষ, তাদেরও মাথায় টুপি। আমরা জোনায়েদ সাকির মাথায় টুপি দেখেছি, এরকম অনেকের মাথায় টুপি দেখেছি যারা মসজিদের ধারে কাছে যান না। প্রশ্ন হলো, আসলে এরা কি ধর্ম নিয়ে রাজনীতি করছেন, নাকি যারা 12 মাস নামাজ পড়ছেন, যারা আল্লাহ, আল্লাহ রসুলের বিধানগুলো মেনে মেনে চলার চেষ্টা করছেন, তারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন? এই যে ধর্ম নিয়ে রাজনীতির বিষয়গুলো আমাদের বিভিন্ন সময় আমরা শুনি যে রাজনীতিক নেতারা বলেন ওরা ধর্ম নিয়ে রাজনীতি করছে, আবার কেউ বলছেন ৭১, তারেক রহমান ৭১ ইস্যুটিও টেনে এনেছেন। এই ব্যাপারে জামাতের অন্যতম সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার একটা স্পষ্ট ব্যাখ্যাও দিয়েছেন। তিনি বলেছেন যে আপনারা জানেন ৭১-এ তাদের ভূমিকা কি ছিল। এটির সঙ্গে সঙ্গে আবার জামাত ইসলাম প্রশ্ন করেছে, ৭১-এ জামাতের ভূমিকা যদি এত নির্লজ্জ হয়ে থাকে, তাহলে গত ২০ বছর, দুঃখিত, গত ১৬ থেকে ১৮ বছর জামায়াতকে সঙ্গে রেখেছিল কেন বিএনপি? এই জবাবটি তারা তারেক রহমানের কাছ থেকে জানতে চেয়েছেন। পাশাপাশি তারা বলেছেন যে সঙ্গে থাকলে সঙ্গী, আর আলাদা হয়ে গেলে বা সঙ্গ ছাড়লে জঙ্গি, এই কার্ড আর মানুষ খাবে না। এবং গোলাম পরওয়ার তারেক রহমানের বক্তব্যকে কঠিন ভাষায়, আমি দেখলাম প্রতিবাদটি কঠোর ভাষায় করেছেন। তিনি একদম তারেক রহমানকে বললেন এই সব বালখিল্য টাইপের বক্তব্য দিয়ে তিনি তার অবস্থানকে ছোট করেছেন। তিনি যুক্তরাজ্যের মতো একটি জায়গায় পড়াশোনা করছেন বা সেখানে থেকেছেন দীর্ঘদিন, তার কাছ থেকে আমরা এগুলো আশা করি না। এরকম অনেকগুলো বক্তব্য ইতিমধ্যে গোলাম পরওয়ার দিয়েছেন। এবং জামাতের আমির আজকেও ঢাকার বাইরে বেশ কয়েকটি, পঞ্চগড় সহ কয়েকটি জায়গায় বক্তব্য দিয়েছেন, সেখানেও তিনি খুব ইঙ্গিতপূর্ণ কিছু বক্তব্য দিয়েছেন। তো বলা যাচ্ছে যে রাজনীতির মঞ্চে এখন প্রধান দুটো দল বিএনপি এবং জামাত, বক্তব্যের খেলা তারা একে অপরকে ছাড় না দিয়ে মুখোমুখি অবস্থানে আছে। আশা করা যাচ্ছে যে তারেক রহমান সামনের দিকে হয়তো বা এরকম বক্তব্য বা আরো চমৎকার কিছু বক্তব্য জামাতকে কাউন্টার দেওয়ার জন্য দেবেন। তবে সবকিছুর মধ্যে একটা জিনিস আমাদের ভালো লাগতো, আমাদের শিষ্টাচার যদি ধরে রেখে আমরা রাজনীতির প্রাঙ্গণটাকে আরো সুন্দর করতে পারতাম। আমরা আশা করছিলাম যে শেখ হাসিনা চলে যাওয়ার পর আমাদের রাজনীতিক তার মুখে কোনো নোংরা ভাষা প্রয়োগ করবে না। কারণ শেখ হাসিনা যখন টেলিভিশনে বক্তব্য দিতেন তখন সোশ্যাল মিডিয়া সবাই লিখতেন, বলতেন যে ডাস্টবিনের মুখটা খোলা হয়েছে। আমরা সেই রাজনীতিতে আর ফিরতে চাই না। আমি জানি তারেক রহমান খুব হিসেব করে কথা বলেন, তিনি প্রতিটা বাক্যের ব্যবহারের ক্ষেত্রে খুব সচেতন থাকেন। এখন কোন ছাত্রী গোষ্ঠী পেছনে ইন্ধন দিচ্ছে কিনা আমি জানি না। আবার জামাত ইসলামকে দেখি খুব হিসেব করে কথা বলেন, মনে হয় যে তারা কথাগুলো আগে মুখস্থ করে নেন যে তারা কতটুকু বলবেন, কতটুকু বলা উচিত। তো যে কারণে জামাত ইসলাম তাদের বক্তব্যের জন্য খুব একটা বিপদে পড়ে না। জনাব তারেক রহমান, বেগম জিয়া বা জিয়াউর রহমান, তারাও বক্তব্য দেন খুব গুছিয়ে, অতিরিক্ত একটি বিষয় বলতে চান না। তো হঠাৎ করে এখন তারেক রহমানের কাছে কি বার্তা এলো জামাতের ব্যাপারে যে তিনি জামাতকে একদম প্রকাশ্যে ৭১ বিরোধী, মোনাফেক বা তাদেরকে ইসলাম বিরোধী, কাফের টাফের এই যে ফতোয়াগুলো দেওয়া শুরু করছেন, এখানে হয়তোবা তার কাছে এমন কোনো বক্তব্য আছে বা এমন কোনো তথ্য তার কাছে আছে পর্দার অন্তরালে, যেখানে জামাতকে শক্তিশালী বাধার মুখে ফেলতে পারে বা জামাতকে বড় রকম চাপে ফেলতে পারে, দুঃখিত, বিএনপিকে বড় রকম চাপে ফেলতে পারে জামাত, বা আগামী দিনে জামাত ক্ষমতা চলে আসতে পারে, এরকম কোনো তথ্য তার কাছে আছে কিনা আমি জানি না। এরকম অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখছেন। যেহেতু আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় খবরগুলো দেখছেন, সেই আলোকে আমি এই কথাগুলো বললাম। তবে একটি বিষয় দিয়ে আমি আমার আলোচনাটা শেষ করতে চাই, সেটা হলো এই নির্বাচনে, অর্থাৎ 18 বছর আগে শেষ নির্বাচনটি আমরা দেখেছিলাম, এরপরে শেখ হাসিনা আমি আমি তুমি বা মিডনাইট বা ডামি আমি, এই যে নির্বাচনগুলো হয়েছে এগুলো কেউ আমরা নির্বাচন হিসেবে বিবেচনা করতে চাই না। তবে এবারের নির্বাচনটা মানুষের কাছে একটা শক্ত, কি বলবো, পরীক্ষার মধ্যে ফেলবে এবং মানুষ এই সময় বুঝতে পারছে না কি হতে পারে। বিএনপি যত বড়ই দল হোক না কেন, জামাত তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বা ফেলবে, এটা বোঝা যাচ্ছে। আমরা যারা সাংবাদিকতা করি আমরা মোটামুটি মানুষের পারসেপশন গুলো বুঝতে পারছি।